আমরা রক্ত দিছে, আমার ভাইরা জীবন দিছে, আর আপনারা এই দিক দিয়ে দল করেন।
হাসনাত সার্জিস ওগুলো সব ধরিয়ে এনে সাইজ করবো মাথা চুদেরা, মনে রাখিস।
শাহবাগের যে ইন্টারকন্টিনেন্টাল মোড় সেখানে এবং এখানে আহতদের দুইটি অংশের কিন্তু হাতাহাতি লক্ষ্য করা যাচ্ছে এবং তারা যেমনটি বলছিলেন, তারা চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং পঙ্গু হাসপাতাল অভিমুখ থেকে যারা আগারগাঁও থেকে এসেছেন তাদেরকে প্রতিহত করতে কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য কিন্তু এখানে অবস্থান করেছিলেন সমন্বয়কদের একটি অংশ এবং সমন্বয়কদের পক্ষ অবলম্বন করছিলেন কিন্তু এই পিজি হাসপাতাল থেকে যারা এসেছেন তারা নিজেদেরকে আহত দাবি করছিলেন বলে অভিযোগ করছেন যারা আসলে এই আন্দোলন আজকের এই যমুনা অভিমুখে এসেছেন এবং তারা বলছিলেন
মিল্লা হাসনাত জাহিদ নাহিদ আগে লাগে মিল্লা এরা টাকা কামায়, এগুলা লিয়ে তো করছে। এই জন্য হাতাহাতি ওরা আবার এখানে আসছে, যারা আহত রোগীরা ওরা তাদেরকে থামাইছে, আপনারা থামেন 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 শোনেন কথা, ও কথা শোনার জন্য তো আহতরা আসে নাই, আসছে আপনার হইলে উপদেষ্টার সাথে কথা বলার জন্য। ওরা কইতাছে আপনার থামেন থামেন শোনেন, অগো কি শুনবো, কি দেখবো, অগত জনগণ চাই না, প্রত্যাখ্যান করছে, ওরা থামাইছে, তো ওরা ধ্বংস করতে আছে এগো।
আমাদের সন্তান যে আহত, আমাদের সব কাগজপত্র আমার কাছে আছে। আজকে 2 দিন থেকে আমরা আন্দোলন করতেছি, কিন্তু এখন একদল সমন্বয়কদের পক্ষে হইয়া আমাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। তারা কিছু টাকা টাকা মারতেছে, তারা তারা পকেট বাড়ি করতেছে, তারা কিছু কিছু দল, তারা আমাদের পক্ষ হচ্ছে না, তারা কিছু কিছু নিজস্ব সুযোগ সুবিধা ভোগ করতে যাচ্ছে। কোন সমন্বয়ক? আমি সালমান।
মধ্যে কিন্তু তারা নিজেরা নিজেরাই দুটি গ্রুপে কিন্তু আহত হয়ে তারা কিন্তু এই মুহূর্তে তারা দুটি পক্ষে কিন্তু বিভক্ত হয়ে তারা মুখোমুখি অবস্থানে কিন্তু তারা।
আমাদের আহত নাম বেশি, আমাদের এক আহত সঙ্গী ছিল আদে না, তার নাম হচ্ছে সালমান। ওই যে রাঙ্গা রুঙ্গা একটা সুন্দর একটা ছেলে, আহতদের নাম বেচা মাথা বেচা 90 লক্ষ টাকা আত্মসাৎ করছে যে আমরা আহতদের মাঝখানে বিতরণ করবো। এখন 90 লক্ষ টাকা আত্মসাৎ করে কারণ একটা টাকা বিতরণ দেয়নি। সেই টাকা দিয়ে একটা ভাড়াটিয়া গ্যাং খুনি পালে, সে ভাড়াটিয়া একটা গ্যাং পালে, ভাড়াটিয়া খুনিদের পালে। সে তারা এখন আর বর্তমানে আমাকে আহতের উপরে গ্যাঞ্জাম করতেছে, বুঝলেন? যে আমাদের আহত সাহায্য এসে আমাদের সাথে গ্যাঞ্জাম করতেছে ওই সালমানের লোকেরা, যারা মানে আমাদের টাকা মারিয়া দিয়ে বড় লোক আসছে, এখন ওই টাকা দিয়ে ভাড়াটিয়া খুনি পালে।
আমরা এই জায়গায় আসছি, আসার পরে শান্তি সুস্থভাবে বসে আছিলাম। ওদের যেই বাহিনী আছে ও নিয়ে আসা শুধু শুধু আমাদের গায়ে হাত তুলছে, আমাদেরকে ভুয়া বলছে।
শালা আমরা রক্ত দিছি, আমার ভাইরা জীবন দিছে, আর আপনারা এই দিক দিয়ে দল করেন।
আপনার সবাই বসেন।
হ্যাঁ, দল করেন। এই ভাই কোন দলে আমাদের খাইতে দেখছে, ট্রিটমেন্ট নিয়ে বলছে, তারা দল গুছাইতেছে, শালারা পাটপার।
এর যে খালি এদেরকে কয়ে দিব, আর বড় যেগুলা বসেছে ওগুলো তো বড় বাচ্চা, এগুলো রুমটা না নিয়ে এগুলো তো সেলা, সেলার কথা কয়ে লাভ আছে?
আবার বলে আমি নাগরিক কমিটির। বেড়া জীবন দিছি আমরা, আমার ভাইরা জীবন দিছি, আমরা রক্ত দিছি, আমরা ট্রিটমেন্ট পাই না, ওরা ওদিক দিয়ে কমিটি করে।
এই সেলার লোকের কথা কয়ে লাভ আছে? কথা কইলে তার বড়গুলোকে কথা কই দিব, এই সেলা মেলার লোকের কথা কয়ে লাভ নাই।
সমস্যা নেই ভাই, সবাই দেখছেন তাদের কমিটি, তাদের পকেট কমিটি, এই দেশের পকেট কমিটি।
পকেট কমিটি
এক কথায় আহতরা ঠিক মতন পায় না খাবার, পায় না ট্রিটমেন্ট, পায় না মতাজা, আর তারা পকেট কমিটি করে। হ্যাঁ হ্যাঁ ভাই, সমস্যা জানের ভয় করি না, জানের ভয় করি না,
ভাই, এগুলো এখন না ভাই, এখন শুনেন না, না এখন আমাদের কথা হচ্ছে
আমরা থাকি মেডিকেলে, আর এরা এসি এসি রুমে ঘুমায়,
মরবো। বীরেরা কখনো বাঁচে না,
বুকের বাইতা দিব ভাই, বীরেরা বাঁচে না, বুকের বাইতা দিব,
এরা এসি অফিসে বসে থাকে, এরা কমিটি করছে। আমরা হসপিটালে কাঁদি আমরা ঘুমাই, আর এরা কমিটি করে এসি রুমে হাসে না, আমাদের মশক করে।
নাগরিক কমিটি করে।
এদের কোনো অফিস হবে? এদেরকে এসি রুমে বসবে না, এরা হতো না, এদের কোনো অফিস হবে? এদের কোনো কমিটি করবে? এদের কিছু কমিটি করবে না, এদের কোনো কমিটি হবে না, এটা মানবো না আমরা হতো না।
এটা আমরা নিজেরাই করুন।
ঠিক আছে? আর এই সেলাগুলো কথা কয়ে লাভ নাই, তার বড় যেগুলো আছে ওই যে হাসনাত সার্জিস ওগুলো সব ধরে এনে সার্চ করবো মাথার চুদেরা, মনে রাখিস।
সবাই একটু শান্ত হন।
এবং কালকে যখন আমরা রাস্তা পড়ে ছিলাম, কেউ আমাদেরকে দেখতে যায় নাই, আমাদেরকে কেউ দেখতে যায় নাই।
কোনো সুদ দেওয়া লাগবে না, তোমরা চাকরি করো, তোমরা ব্যবসা করো, যে যে প্রতিষ্ঠানে থাকো, তোমরা চলতে থাকো। আমি বিশ্বাস করি বাংলার মাটিতে এখনো শিক্ষিত আছে যারা রিক্সা চালায়, যারা গাড়ি ড্রাইভারিং করে। কেন আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, রিক্সা চালাচ্ছে? প্রত্যেকের যোগ্যতা অনুসারে চাকরি দেওয়া হোক।
মিথ্যা মামলাটা কিসের ছিল?
এই যে হাসনাত, আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, শেখ হাসিনাকে আম্মা ডাইকা, তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো। এই যে সার্জিস, তুমি এই বেজব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে। নেতা হবা, এই নেতা হবা, নেতা হওয়ার সাথ যাচ্ছে। এই যে সার্জিস, এই যে হাসনাত, তুই আকাশ থেকে আওয়ামী লীগ ছিলি, তুই আকাশ থেকে ছাত্রলীগ ছিলি, তুই আকাশ থেকে দালাল ছিলি। সামনে পোস্টার বয়।
এখানে আমাদের ভিতরে কিছু দালাল ঢুকে গেছে, ওনারা বলতেছে আমরা আহত লীগ, আমরা রোহিঙ্গা। ওনারা ডাইরেক্টলি আমাদেরকে এইভাবে বলতেছে। নাম তার সালমান, উনি আহত, কিন্তু উনি বলতেছে আমরা আহত লীগ, আমরা রোহিঙ্গা। ডাইরেক্ট সালমান এই কথা বলছে। আমরা কাছে সব ডকুমেন্টস আছে, ইন্টারনেট সব ডকুমেন্টস আছে। আমরা চাই এই দালাল আমাদের ভিতর না থাকুক।